শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীর শিক্ষণ অবস্থান যাচাই কার্যক্রম বাস্তবায়ন ও করণীয় নির্দেশ নির্ধারণ দুই হাজার পঁচিশ। শ্রেণীর শিক্ষক ও বিষয় শিক্ষকের করণীয়। আশা করি একটু ধৈর্য সহকারে শুনবেন। আপনি শুনলেই আপনার কিন্তু পড়া হয়ে যাবে এবং শুনতে শুনতে আপনি বিষয়টা অনুধাবন করতে পারবেন যে আপনার পরবর্তী করণীয়টা কী হবে। আমি পড়ছি, আপনার শুনুন। প্রণীত টুলসের আলোকে শিক্ষক শিক্ষার্থীকে একক বিবেচনায় বাংলা, গণিত ও ইংরেজিতে শিখন অবস্থা নির্ণয় করে তথ্য সংরক্ষণ করবেন। এই কাজগুলো করবেন কিন্তু শিক্ষকবৃন্দ, এটা সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকবৃন্দ দুইজনেরই এবং দুই পক্ষেরই যৌথভাবে পুরো স্কুলটাকে এগিয়ে নেওয়ার জন্য এই বিষয়গুলো আমাদেরকে করতে হবে। চকের সংরক্ষিত তথ্যের ভিত্তিতে পিছিয়ে পড়া শিক্ষার্থীকে চার পাঁচটি দলে চিহ্নিত করে শিক্ষার্থীদের শিক্ষণ অবস্থা উন্নয়নের পরিকল্পনা করবেন। শিক্ষার্থীদের পাঠ পাঠগত অবস্থান বিবেচনা রেখে প্রত্যেক শিক্ষার্থীকে পরিকল্পনা অনুসারে স্তরভিত্তিক পাঠদানের ব্যবস্থা করবে। শিক্ষার্থী স্বাভাবিক মিশ্র দলে বস শিক্ষার্থী শ্রেণীতে বসবে। শিক্ষক পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন পাঁচ ছয়জন শিক্ষার্থীকে পিছিয়ে পড়া বিষয় শেখাবেন। শিক্ষার্থীদের পড়ার যোগ্যতা অর্জনে নিয়মিত প্রতিজন শিক্ষার্থীকে এক দুই মিনিট পাঠ্য বই, সমমানের বই শ্রেণীতে পঠনের ব্যবস্থা রাখবেন। শ্রেণীতে চেইন রিডিং, অর্থাৎ শিক্ষক একজন শিক্ষার্থীকে পড়াবেন, অন্যরা শুনবে, পড়ার জন্য প্রস্তুত থাকবে, এভাবে নিয়মিত পড়াবেন। শিক্ষার্থীদের বহুমুখী শিখন কৌশল, হ্যাঁ, যেমন গল্প বলা, চিত্রাঙ্কন, খেলাধুলা প্রয়োগ করে পাঠদান কার্যকর করবেন। অধিকাংশ শিক্ষার্থীদের যুক্তবর্ণ ও ফলা চিহ্ন ভেঙে চিনে পড়তে সমস্যা পরিলক্ষিত হয়, এ বিষয়ে শিক্ষক বারবার অনুশীলন করাবে। নয়, শিক্ষার্থীদের পাঠে ব্যবহৃত নতুন শব্দ ও শব্দসমূহের সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দের ব্যবহার এবং বাক্য প্রয়োগ শেখাবেন। দশ, পাঠ্য বইয়ের পাশাপাশি সমমানের বই শিক্ষার্থীর আগ্রহ ও চাহিদা অনুযায়ী পঠনের জন্য শিক্ষক শ্রেণীতে নিয়মিত ব্যবহার করবেন। এগারো, শিক্ষার্থীর সামর্থ্য অনুসারে লেখা মূল্যায়নের ক্ষেত্রে শ্রেণী ও বাড়িতে সপ্তশ অনুসরণ করে ডাকটানা খাতায় প্রতিদিন লেখার ব্যবস্থা করবেন। শিক্ষার্থীর ভিত্তি শক্ত করার জন্য গণিতের মৌলিক ধারণাগুলো সংখ্যা, যোগ, বিয়োগ, গুণ বা স্পষ্টভাবে বোঝাতে হবে। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের বাস্তব জীবনের উদাহরণের মাধ্যমে অতিরিক্ত সময় ও সহানুভূতির সাথে ব্যাখ্যা দিয়ে শেখাতে হবে। শিক্ষার্থীদের পদ্ধতিগতভাবে শেখাতে গণিতের সমস্যার প্রতিটি ধাপ ও বিশ্লেষণ ব্যাখ্যা করবে।
ছোট ছোট টেস্ট মূল্যায়নের মাধ্যমে দুর্বলতা চিহ্নিত করে নিয়মিত অনুশীলন করাবেন। আত্মবিশ্বাস যোগানো, ভুল করলে তিরস্কারের বদলে উৎসাহ দিয়ে পুনরায় চেষ্টা করতে সহায়তা করবেন। শিক্ষার্থীদের সঙ্গে প্রশ্নোত্তর পর্ব, দলগত কাজ বা কুইজের মাধ্যমে কুইজের মাধ্যমে ক্লাসের সঙ্গে সক্রিয় অংশগ্রহণ করাবে। শিক্ষার্থীর নিয়মিত উপস্থিতি নিশ্চিতের জন্য হোম ভিজিট জোরদার করতে হবে এবং অভিভাবকদের সন্তানের শিক্ষণ বিষয়ে উৎসাহিত করবে। এটা হচ্ছে সহকারী শিক্ষকের করণীয়। এখন প্রধান শিক্ষকের করণীয়গুলো আমরা দেখি। তিনি শ্রেণী ও বিষয় শিক্ষকগণ টুলসের আলোকে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শিখন ঘাটতি নিরসনে যে পরিকল্পনা প্রণয়ন করেছেন সেটি দেখবেন ও মতামত দেবেন। শ্রেণী বিষয় শিক্ষকগণের প্রতিদিনের পাঠদান কার্যক্রম প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মতামত দিবেন এবং মনিটরিং করবেন। প্রণীত টুলসের আলোকে নমুনার ভিত্তিতে সপ্তাহে দুইটি শ্রেণীতে দশ থেকে বারো জন শিক্ষার্থীর শিক্ষণ অবস্থান ও অগ্রগতি জানবেন। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শিখন অবস্থান এগিয়ে নিতে সহকর্মীদের মধ্যে মতবিনিময় ও করণীয় নির্ধারণ করবে। পড়ার দক্ষতা বাড়ানোর জন্য শ্রেণীকক্ষে বুক কর্নার স্থাপন ও শিশুতোষ বই সংগ্রহ করে পড়ার ব্যবস্থা করবে। শ্রেণীভিত্তিক পঠন প্রতিযোগিতার আয়োজন করা ও পুরস্কার প্রদান বছরে দুইবার করবে। যেসব শিক্ষার্থী গণিতে দুর্বল তাদের বাড়ি তাদের বাড়তি সময় দিয়ে তাদের বাড়তি সময় দিয়ে সহপাঠ্য হিসাবে সাহায্য করার উৎসাহিত করবে। ছোট ছোট গ্রুপে ভাগ করে গণিত চর্চার আয়োজন করা, যাতে সবাই একে অপরের সাথে শিখতে পারে। যেসব শিক্ষার্থী গণিতে দুর্বল তাদের বাড়তি সময় দিয়ে সহপাঠ্য হিসেবে সাহায্য করায় উৎসাহিত করবেন। ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে করে গণিত চর্চার আয়োজন করে আয়োজন করা, যাতে সবাই একে অপরের থেকে শিখতে পারে। হোম ভিজিট জোরদার করা এবং অভিভাবকদের উৎসাহিত করার বিষয়ে নিশ্চিত করবেন। বিদ্যালয়ে ও বাড়িতে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চা করতে উৎসাহিত করবেন। শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক নিরাপত্তা দিতে অভিভাবকদের সচেতন করবেন। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করে করণীয় সম্পর্কে পরামর্শ প্রদান করবেন। বাড়িতে পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য বই যেমন গল্পের বই, পত্রিকা, মনীষীদের জীবনী শিশুকে পড়তে দিতে অভিভাবকদের উৎসাহিত করবেন। শিক্ষার্থী শিক্ষণ এবং মূল্যায়ন বিষয়ে প্রতি সপ্তাহে স্টাফ মিটিং করা এবং সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন। এটা ছিল প্রধান শিক্ষক মহোদয়গণের কাজ। উপজেলার শিক্ষা অফিসার মহোদয়গণের দায়িত্বের কথাও বলা হয়েছে, বিভাগীয় কর্মকর্তাদের দায়িত্বের কথাও বলা হয়েছে। এগুলো আশা করি দ্বিতীয়বার বলার দরকার নেই, এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আশা করি এটা পড়ে নেবেন। আমরা এই ছিল মোটামুটি শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই কর্তৃপক্ষের যে করণীয়গুলো, সে করণীয়গুলো হচ্ছে ওগুলোই আমরা এতক্ষণ যেগুলো পড়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিষয়গুলো বারবার বোঝানোর জন্য না বুঝতে সমস্যা হলে আপনি দ্বিতীয়বারও আবারও শুনবেন, আশা করি বুঝতে পারবেন।